যারা দুনিয়াতে হত্যাকাণ্ড করে তারা হাশরের ময়দানে কিভাবে উপস্থিত হবেন? এই হাদিসটি পড়লে গা শিউরে ওঠে। তিরমিজি শরীফের 3029 নম্বর হাদিসের বর্ণনা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজিউল মাকতুলু বিল কাতিলি ইয়াউমাল কিয়ামাতি নাসিয়াতুহু ওয়া রাসুহু বিয়াদিহি। কিয়ামতের দিন যে হত্যা করেছে তার হাতের মধ্যে নিহত ব্যক্তির মাথা থাকবে। নিহত ব্যক্তির কপালের চুল ধরে সে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। আপনি যাকে হত্যা করেছেন তার মাথাটা থাকবে আপনার হাতে এবং তার শরীরের তার মাথার রগসমূহ দিকে তখনও টপ টপ করে রক্ত পড়বে। তখন ওই মাথাটা বলবে, আল্লাহকে বলবেন কি, ওয়া আউদাজুহু তাশখুবু দামান ইয়াকুলু ইয়া রাব্বি হাযা কাতালানি। তার ঘাড়ের কর্তিত রগসমূহ থেকে রক্ত প্রবাহিত হবে। সে বলবে, হে আমার প্রতিপালক, এই লোকটি আমাকে হত্যা করেছে, তার বিচার করুন। তাহলে অন্যায়ভাবে যদি আপনি কাউকে হত্যা করেন, আপনার হাতের মধ্যে যাকে হত্যা করেছেন তার মাথা থাকবে। আপনি চেষ্টা করলেও সেটা ছাড়তে পারবেন না। আপনার হাতেই যাকে হত্যা করেছেন তার মাথাটা আপনার হাতেই থাকবে। সে মাথা বলবে, হে আল্লাহ, এ আমাকে অন্যায়ভাবে হত্যা করেছে, তার বিচার করুন। বাঁচবেন? দুনিয়ায় বেঁচে গেলেন, আপনি হত্যাকাণ্ড করে যে কোনোভাবে বেঁচে গেলেন, কিন্তু আখেরাতে কি করবেন? সেজন্য আমাদের সতর্ক থাকতে হবে। এরপরে একটি আয়াত তেলাওয়াত করেছেন, সূরা নিসার 93 নম্বর আয়াত, ওয়ামান ইয়াকতুলু মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুসলমানকে হত্যা করে তার শাস্তি হবে জাহান্নাম, তাতেই সে চিরকাল থাকবে। আল্লাহ তার প্রতি রাগান্বিত হবেন এবং তাকে অভিসম্পাত লানত করেছেন এবং তার জন্য আখিরাতের মধ্যে রেখেছেন ভীষণ কষ্টদায়ক শাস্তি। প্রথম আয়াতে আমি বলেছি, সমস্ত যে কোনো মানুষ, সে মুসলিম হোক অমুসলিম হোক, সে নামাজি হোক বেনামাজি হোক, তাকে যদি আপনি হত্যা করেন তাহলে আপনি মূলত পুরো মানব জাতিকে হত্যা করলেন। আর এই আয়াতে স্পেশালি মুসলমান হত্যা করলে কি, সে ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে কোনো একজন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করবে তার জন্য জাহান্নাম, যেখানে সে চিরস্থায়ী জাহান্নামী হবে এবং আল্লাহ তার উপর রাগান্বিত হবেন, আল্লাহ তাকে লানত করেন, তার জন্য আখেরাতে রয়েছে ভীষণ শাস্তি। মুমিনের মূল্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি। যেমন তিরমিজি শরীফের 2032 নম্বর হাদিসের মধ্যে আছে, নাজারা ইবনে ওমর ইয়াউমান ইলা বাইতিন আও ইলাল কাবা ফাকালা মা আ'যামুকি ওয়া আ'যামু হুরমাতাকি ওয়াল মুমিনু আ'যামু হুরমাতান ইনদাল্লাহি মিনকা। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন ওমর বাইতুল্লাহ বা কাবার দিকে তাকিয়ে বললেন, তুমি কতই না সম্মানিত, কতই না মর্যাদাবান, কিন্তু তোমার চেয়েও একজন মুমিন মুসলমানের সম্মান মর্যাদা আল্লাহর নিকট আরও বেশি। কাবাঘরের চাইতেও একজন মুসলমানের মর্যাদা বেশি। তাহলে আপনি একজন মুসলমানকে মারধর করেন, একজন মুসলমানকে হত্যা করছেন, একজন মুসলমানের গায়ে হাত তুলছেন, মূলত আপনি কাবাঘরের মধ্যে মারছেন। কারণ একজন মুমিন মুসলমানের মর্যাদা হযরত আব্দুল্লাহ বিন ওমর বলছেন কাবাঘরের চাইতেও বেশি। শুধু মুসলমান নয়, প্রাণীর প্রতিও ন্যায় বিচার করার জন্য আমার নবীজি ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আবু দাউদ শরীফের 2549 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য ঘন গাছ বিশিষ্ট একটি বাগানের মধ্যে আনসারির খেজুর বাগানে প্রবেশ করলেন। তিনি যখন প্রাকৃতিক কাজ সাড়া দিয়ে চলে আসছেন, দেখছেন একটি ওট ফুঁফিয়ে ফুঁফিয়ে আমার নবীকে দেখে কান্না করছেন। তখন আমার নবীজি ওটের কাছে গেলেন। ওট আমার নবীকে কী যেন বললো, আমার নবীজি তার মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন। এবার আমার নবী ডাক দিচ্ছেন, এই উটটি কার? এখানে বাগানের মধ্যে এই উটটি কার? তখন ওই আনসারি সাহাবি বের হলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমার উট। তখন আমার নবীজি তাকে জিজ্ঞেস করলেন, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন যে উটটি দিয়েছেন, এটার মালিক করেছেন, তুমি এটার উপর অন্যায় করছো, জুলুম করছো। সে আমাকে অভিযোগ করেছে। ফাইন্নাহু শাকা ইলাইয়া আন্নাকা তুজিউহু ওয়া তুদউহু, উটটি আমার কাছে অভিযোগ করেছে তুমি একে ক্ষুধার্ত রাখো এবং একে কষ্ট দাও। তুমি এর ব্যাপারে আল্লাহর কাছে ভয় করো না, আল্লাহকে ভয় করো না? এ তো আমাকে অভিযোগ করেছে। তাহলে একটা প্রাণীকে পর্যন্ত কষ্ট দিয়া ইসলাম আমাদেরকে সমর্থন করে না।